আপনার সন্তানকে ইংরেজি বিষয়ে দক্ষ করে তুলতে চান, কিন্তু কোন স্কুলে ভর্তি করাবেন তা নিয়ে চিন্তিত? তাহলে আর চিন্তার কোনো কারণ নেই। আজই চলে আসুন আপনাদের নিকটবর্তী শীতলকুচির অ্যাজলিন একাডেমিতে। আমাদের এখানে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে প্লে গ্রুপ থেকেই পঞ্চম শ্রেণীতে ভর্তি প্রক্রিয়া শুরু হয়েছে। সন্তান আপনার, শিক্ষা আমাদের, ভবিষ্যৎ বৃহত্তর সমাজের। তাই আপনার সন্তানকে ইংরেজি বিষয়ে দক্ষ করে তুলতে আজই চলে আসুন আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে। আমাদের এখানে ইংরেজি মাধ্যমে পঠন পাঠন করানো হয়। পাশাপাশি আমাদের প্রতিষ্ঠানে উচ্চশিক্ষিত এবং অভিজ্ঞ শিক্ষিকাগণ দ্বারা ইংরেজি মাধ্যমে যত্ন সহকারে শিক্ষার্থীদের শিক্ষাদান করা হয়। নির্দিষ্ট পড়াশোনার পাশাপাশি ছাত্রছাত্রীদের শারীরিক এবং মানসিক বিকাশ ঘটানোর জন্য খেলাধুলো, কম্পিউটারের বিশেষ ব্যবস্থা রয়েছে। এছাড়াও বিজ্ঞান বিভাগের ওপর বিশেষ গুরুত্ব আরোপ করা হয়। সুন্দর, স্বচ্ছ এবং নির্মল পরিবেশে মনোরম বিদ্যালয় গৃহে পড়াশোনার উপযুক্ত শিক্ষা প্রতিষ্ঠান শীতলকুচির অ্যাজলিন একাডেমি। আমাদের ঠিকানা শীতলকুচি হাসপাতাল পাড়া, গার্লস স্কুলের সন্নিকটে অ্যাজলিন একাডেমি, শীতলকুচি, কোচবিহার। আমাদের যোগাযোগ নম্বর eight nine two seven seven five three five eight two. অবিলম্বে যোগাযোগ করুন, আসন সংখ্যা সীমিত। ধন্যবাদ।
আমাদের স্কুল দুই হাজার একুশ সাল তেসরা জুলাই শুরু হয়েছে।
এখানে
এখানে play group, nursery, L K G, U K G, class one, two, three, four, five. এটা আপাতত সিবিএসসি বোর্ডের আন্ডারে। আমাদের সমস্ত বই কিন্তু ইংলিশে, শুধু বাংলাটা বাদ দিয়ে। গত বারোই নভেম্বর থেকে আমাদের অ্যাডমিশন অলরেডি স্টার্ট হয়ে গেছে, আর এটা চলবে মোটামুটি থার্টি ফার্স্ট জানুয়ারি পর্যন্ত।
আমাদের কোটা সীমিত আছে।
দেখুন, আমাদের স্কুলটা তো একটা ইংলিশ মিডিয়াম স্কুল, আর এটা আমার মনে হয় সবার সকলের নাগালের মধ্যে। তো যদি আপনারা আপনাদের বাচ্চাদেরকে চান যে ভালোভাবে ইংলিশ শেখাতে, পড়তে, বলতে, লিখতে যাতে ওরা পারে, তো আমাদের স্কুলের সাথে অবশ্যই খুব তাড়াতাড়ি যোগাযোগ করুন। আমাদের এখানে তাছাড়া এখানে পড়াশোনার পাশাপাশি নানান রকমের অ্যাক্টিভিটিরও ব্যবস্থা আছে, সেগুলোর জন্য আমাদের স্কুলের সাথে খুব তাড়াতাড়ি যোগাযোগ করুন আপনারা। অবশ্যই প্লে গ্রুপের বাচ্চারা যেহেতু ছোট, ওদের তো সরাসরি যদি আমরা বই দিয়ে বসাই তা তো হবে না।
এখানে হয়েছে।
এখানে ওদের নানান রকম আমাদের যে টিএলএম গুলো আছে সেগুলো ইউজ করেই পড়ানো হয়, সেই জিনিসগুলো ব্যবস্থা করা আছে। আমরা চাইবো যাতে স্কুলটা ভবিষ্যতে আরও বড় হয়, সবাই যাতে স্কুলটাকে ভালো বলে, এইটুকু। হ্যাঁ, অবশ্যই এখানে টোটো, গাড়ি ব্যবস্থা করা হয়েছে, সমস্তভাবেই আছে, সমস্ত কিছু আছে।
অ্যাভেলেবেল আছে।
কি নাম আপনার?
আমার নাম প্রেয়সী সাহা, আমি এখানকার প্রিন্সিপাল স্কুলের।
স্কুল আহ, আমাদের স্কুল এজলিন একাডেমি আমাদের শুরু হয়েছে আহ, তোমার বারোই নভেম্বর থেকে শুরু হয়েছে ভর্তি এখানে। একত্রিশে ডিসেম্বর, সরি, জানুয়ারি পর্যন্ত আমাদের চলবে আহ, ভর্তি। তো এখানে আপনাদের বাচ্চাদের সু- মানে ভবিষ্যতের বা প্রত্যেকটা বিষয়ে আমরা তো এখানে নজর দিই এবং সায়েন্স স্ট্রিম বেশিরভাগ এখানে উম, আহ, পরিচালিত করা হয়। পাশাপাশি আমাদের কম্পিউটার আছে ক্লাস ওয়ান থেকে ফাইভ পর্যন্ত এবং আহ, স- আহ, সববারই এখানে সবাই আসতে পারে। উম, ব্যাপারটা হচ্ছে এখানে যে এরকম না যে একটা আহ, প্রচুর পরিমাণে পয়সার করে ব্যাপার থাকে, এরকম না। হ্যাঁ, এখানে আর্থিক দিক থেকে কম হলেও চলবে, এখানে সেরকম বেশি কিছু নেওয়া হয় না, যেহেতু এটা কেন্দ্র সরকারের প্রদত্তিত এটা স্কুল, তো সেখানে আমরা বেশি কিছু নিতে পারবো না। স্কুলে আমাদের যতটুকু দরকার সেটুকু নেওয়া হয়। আর বই আমাদের এনসিইআরটির বই, হ্যাঁ, সিবিএসই কারিকুলামের নিয়েই চলে।